সন্তান যখন ভালো থাকে অনেক বড় কিছু করে তখন নিজেকে সফল মনে হয় মনে হয় যে বাবা হিসাবে আমি সারতা তুই পায়ে দাঁড়াইছিস মনে হয় যে আমার যে সফল আগ্রহ আছে আমি কখনো আমার বাবাকে জড়িয়ে ধরে চুমু খাইনি আমার অনুভূতিগুলো প্রকাশ করিনি আমি কখনো তাদের বলিনি আমি তাদের কতটা ভালোবাসি গোপনে তাদের জন্য কতটা দোয়া করি আমার একটাই চাওয়া আমি যেন পূরণ করতে পারি তাদের সকল ইচ্ছে ও সকল পাও বাবা